ভাই তোরা কেমনে পারোস নিজেদের মায়াবতীর ছবি সবার সামনে কনসার্টে সবাইকে দেখিয়ে পুরাতে? আর যাকে ভালোবাস তার স্থান তো মনে থাকে, সে তো সম্মানীয় ব্যক্তি থাকে। দেখ, আমি আমার মায়াবতীর ছবি আজ পর্যন্ত ফোন থেকে ডিলিট করতে গেলে আমার বুক কাঁপে, আর তোরা কনসার্টে সবার সামনে দেখিয়ে পুরো। কীরকম ভালোবাসতো ভাই তোরা, যে তাকে অসম্মান করো, তাকে সবার সামনে পুরো। আরে একতরফা ভালোবাসা শেখ, একতরফা ভালোবাসা শেখ, অনেক সুখ পাবি। তাকে পাই বা না পাই ভালোবেসে যাব সারা জীবন, ভালোবেসে যাব সারা জীবন। আসলে আমি এটা জিনিস বুঝি না, আমি একটা জিনিস বুঝি না ভাই, যে তার যার স্থান মনে থাকে, যার স্থান মনে থাকে তার ছবি কীভাবে পুরোস, তার ছবি কীভাবে পুরোস। দেখ, আমি আমার মায়াবতীর নামে, মায়াবতীর নামে যদি আমি যদি কোনো একটা খারাপ কথা শুনি, বাট ওই নাম মানে আমার মায়াবতী না করুক, ওই নাম, ওই নাম তো অনেক মেয়ের থাকে। আমি যদি কোনো মেয়ের ওই নাম কোনো খারাপ কথা শুনি, আমার বুকটার ভিতরে চিলিক মেরে ওঠে। কেউ যদি ওই নামে অসম্মান করে, ওই নামে কেউ অসম্মান করলে বুকটার ভিতরে চিলিক মেরে ওঠে। আর তোরা, আর তোরা সেই নিজেদের মায়াবতীর ছবি কনসার্টের ভিতরে পড়োস। ভাই ভালোবাসতে হলে একতরফা ভালোবাসা শেখ, একতরফা ভালোবাসা শেখ। তাকে পাই বা না পাই সারা জীবন ভালোবাসবো। আর আমি আমার মায়াবতীকে, আমাদের অনেক সমস্যা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, আমাদের বিচ্ছেদ, যাক সমস্যা নাই, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমি তাকে এখনও সম্মান করি, তাকে এখন আমি মন থেকে সম্মান করি। ভালোবাসা তো সবসময় বুকে থাকে, আগুন জ্বালিয়ে না, আগুন জ্বালিয়ে প্রকাশ করতে না। দেখ, সে আমার কষ্ট দিয়েছে, সে আমাদের কষ্ট দিয়েছে, তার জন্য কি আমি তার ছবি পুড়ে ফেলবো? কি তাদেরকে তো মনে শান্তি পাবে? এটা কোনো ভালোবাসা না ভাই। ভালোবাসতে হলে একতরফা ভালোবাসা শেখ, অনেক শান্তি পাবি। পাই বা না পাই তাকেই ভালোবাসা যাব।